নমস্কার, কেমন আছেন? নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বাঙালি অনুপে, আমি অনুপ। এ দেখুন, krishnagar শহরে মাইকিং হচ্ছে, সেটা বলা হয়েছে গতকাল থেকে 48 ঘন্টার মধ্যে অনেক দোকানদার যারা অস্থায়ীভাবে ব্যবসা করেন রাস্তার দুধারে, তাদেরকে সরে যেতে বলেছে। যদি না সরে তাহলে আবারও ভাঙা হবে এবং বাজেয়াপ্ত করা হবে, এমন কোনো মাইকিং করা হচ্ছে। তারই প্রতিবাদে নদিয়া জেলা উত্তর BJP সভাপতি অর্জুন বিশ্বাস তিনি krishnagar এ বেশ কিছু হকারদেরকে নিয়ে আজ আন্দোলন শুরু করলেন, বিক্ষোভ করেছেন krishnagar পোস্ট অফিসের মোড়ে। সেখান থেকে তিনি নদিয়া জেলা শাসক দপ্তর অবধি হেঁটে যান এই সকল হকারদেরকে নিয়ে এবং নদিয়া জেলা শাসক অর্থাৎ ডিএম তার কাছে একটা স্মারকলিপি জমা দেন। তবে আগামীকালই সেই সকাল সময় 48 ঘন্টা শেষ হচ্ছে। দেখার যে সত্যিই কি প্রশাসন কোনো বড় ভূমিকা নেয় কিনা সেটা কিন্তু নজর রাখছে সকলেই। তবে কি হয় সেটা আমাদেরও লক্ষ্য থাকবে। দেখতে থাকুন ভিডিও এবং শেষে অর্জুন বিশ্বাস কি বলছেন সেটাও শুনবেন।
এদিকে এদিকে আবাস পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না। BJP আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। হিরোক্রাণী তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। হিরোক্রাণী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। অন্যায়ভাবে হকার উচ্ছেদ আজ রাজপথে তৃণমূল হুঁশিয়ার। হকার বন্ধুদের পাশে BJP আছে, থাকবে। আজকের মিছিলে চলছে, চলবে। আজকে ডিএম ডেপুটেশনে দলের দলে যোগ দিন। হকার উচ্ছেদের প্রতিবাদে আজকে ডিএম ডেপুটেশনে দলের দলে যোগ দিন। হকার উচ্ছেদের প্রতিবাদে আজকে ডিএম ডেপুটেশনে দলের দলে যোগ দিন। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। BJP স্টেট সেলের নেতৃত্বে আজকের আন্দোলন চলছে, চলবে। BJP শ্রমিক সংগঠনের নেতৃত্বে আজকের আন্দোলন চলছে, চলবে। দিকে দিকে হকার উচ্ছেদ হচ্ছে কেন? পদার্থ তৃণমূল জবাব দাও। হকার উচ্ছেদের নামে গরিব মানুষের পেটে লাথি মারা চলবে না। হকার উচ্ছেদের নামে গরিব মানুষের উপর দিয়ে বুলডোজার চালানো হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ।
আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে কর্মসূচি আমরা গত দুদিন আগে এসডিও ম্যাডামের কাছে আমরা এই krishnagar পৌরসভার যে অবৈধ উচ্ছেদ তার বিরুদ্ধে একটা স্মারকলিপি জমা দিয়েছি। উনি বলেছিলেন যে এখন আর আপাতত কোনো উচ্ছেদ হবে না, কিন্তু গতকাল থেকে আবার মাইক হচ্ছে 48 ঘন্টার মধ্যে আবার সবাইকে তার জিনিস সরিয়ে নেওয়ার জন্য বলেছি। কিন্তু আজকে সেই জন্যে আমরা ডিএম কাছে যাব যে উইদাউট নোটিশে কেন এইভাবে সাধারণ মানুষের যাদের অন্য কোনো সোর্স নেই ইনকামের, যাদের পরিবারের কোনো আয় নেই, তাহলে তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে, তাদেরকে রুটি রোজগারের ব্যবস্থা না করে আজকে কেন অবৈধভাবে উচ্ছেদ করা হচ্ছে, সেটাই আমাদের প্রধান দাবি। এছাড়াও আমাদের আরও দাবি আছে যে অবৈধ যে নির্মাণ, শুধু এই পৌরসভার এসব নয়, যে আজকে সিএমএস স্কুলের সামনে যে 99 বছরের লিজ দেওয়া হয়েছে সেটা যদি বৈধ হয় তাহলে এইসব দোকানগুলি কেন বৈধ হবে না? আমাদের প্রশ্ন সেই জায়গাটাই। তাহলে আমার খুশি মতন কাউকে লিজ দেবো, কাউকে উচ্ছেদ করব, এটা হবে না। আইন সকলের জন্য এক হবে এবং এখানকার পৌরসভার যারা আজকে হকার আছে তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে তবেই উচ্ছেদ করতে হবে, এটাই আমাদের দাবি।
গত দিন আপনারা এসডিও ম্যাডামের কাছে ডেপুটেশন দিয়েছেন, আজকে ডিএম এর কাছে দেবেন, দেওয়ার পরও যদি কিছু না সুরাহা হয় পরবর্তীতে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। শুধু তাই নাই, আমরা দুটো দিক ইয়ে করবো। একটা হচ্ছে হাইকোর্ট কেসের মধ্যে দিয়ে যাব। তাদের যেহেতু বৈধ আজকে তারা ইলেকট্রিক বিল আছে, দীর্ঘদিন তারা আমাদের এই পৌরসভার তাদের ট্যাক্স দিয়ে এসছে, অর্থাৎ বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের কেন উচ্ছেদ করা হচ্ছে? আমরা হাইকোর্টে যাব এবং পাশাপাশি আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আজ লোকসভা ভোটে krishnagar পৌরসভা থেকে বা krishnagar করে যে ইয়েতে যে তৃণমূলের হার হয়েছে, এই জন্যই কি কৃষ্ণনগরকে আগে এটা ভাঙছে, অন্যান্য কোনো জায়গায় ভাঙছে না কেন? অন্যান্য আমাদের লোকসভা
এটা তো আমরা কলকাতার বুকে দেখেছি, কলকাতার বুকে দেখেছি যে যে ওয়ার্ডগুলি আজকে তৃণমূল হেরেছে সেই সব ওয়ার্ডগুলিতে আমরা দেখেছি সেখানে উচ্ছেদ করা হয়েছে। মেটিয়াবুরুজ থেকে শুরু করে আজ রাজাবাজার থেকে শুরু করে কোনো জায়গায় উচ্ছেদ করা হয়নি, সেখানে কোনো মাইকিং প্রচার করা হয়নি। সেই রকম ভাবে আজকে এই krishnagar পৌরসভায় আজকে উচ্ছেদ করা হয়েছে, এটাও আমার মনে হচ্ছে অন্যতম কারণ হতে পারে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে যাই কারণ হোক স্থায়ীকরণ করতে হবে, তাদেরকে বিকল্প ব্যবস্থা করতে হবে রুটি রোজগারের জন্য।
তবে কিন্তু আমরা এই উচ্ছেদ মানবো, নাহলে আমরা মানবো না।
আজ কতজন মানে দোকানদারদের নিয়ে আপনারা এই আন্দোলনে নেমেছেন?
আমাদের আজকে হ্যাঁ হাজারের উপরে সংখ্যা থাকবে আমি আশা করছি, যারা আজকে পেটে টান পড়েছে সংখ্যা, এবং শুধু তাই নাই, আমরা দেখছি তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের সঙ্গে আছে।
আপনার নাম আর ডেকে।
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার BJP সভাপতি।